এই যে পাট কেটেছে, এই যে পাট, এই পাটটা আপনাকে দেখাচ্ছি। এই যে পাট, এই পাটগুলো কেটেছে। আমি একটু পাটটা আমার কাঁধে নেই, কারণ আমি তো কৃষকের ছেলে। এই পাটের দৃশ্য দেখলে হয়তো অনেক ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে। এই দেখুন, এই পাশে আমার বাড়ি। আমি আসছি, খেতে আসছি পাট কাটা দেখার জন্য। তাহলে আমি একটু অভিনয় করলাম আর কি। এই পাট কেটে ফসল ফলায়, ওরা এগুলা বিক্রি করে, ওদের সংসার আছে, ছেলে মেয়ে আছে, ওদেরকে ভরণ পোষণ দেয়। আর পাটের দাম যেহেতু বর্তমানে একটু কম, আশা করি সরকার এই পাটের দামকে বাড়িয়ে দিয়ে সাধারণ কৃষকদের জীবন মান উন্নত করবেন এবং এই পাট চাষিদের প্রতি লক্ষ্য রাখবেন। আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখাবো এবং আসবো। এই পাট যে কত প্রয়োজনীয় জিনিস, এই পাট দ্বারা অনেক কিছু উৎপন্ন করা যায়। মিলে মিল ফ্যাক্টরিতে কাজে লাগে বা বিভিন্ন পণ্য এই পাট দ্বারা তৈরি হয়। তো আমি এখন এই পানির মধ্যে আসলাম, দোয়া করবেন আমাকে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।